দিন যাবৎ আপনারা জানেন আমরা এই অটোমেটিক টিভিতে কাজ করে আসতেছি। বিভিন্ন ধরনের সমস্যা, অনেক ভাই রয়েছে যারা নতুন ফেসবুক এবং ইউটিউব আসছেন, তারা কিভাবে সফলতা পাবেন? অবশ্যই আপনার সফলতা পেতে হলে যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে ফেসবুকের যে গাইডলাইন রুলস আছে, যদি আপনি ইউটিউবে কাজ করেন তাহলে ইউটিউবের গাইডলাইন রুলস আছে, এই রুলসগুলো আপনার মানতে হবে। আপনার রিকমেন্ডেশন অন আছে কিনা, কোনো পলিসি ইস্যু আছে কিনা আপনার, অর্থাৎ আপনি হেল্প সেন্টারে গিয়ে যদি লক্ষ্য করেন দেখবেন ফেসবুকের যে গাইডলাইন আছে সেই লাইনগুলা যদি নিয়মকানুন মেনে যদি কাজ করেন তাহলে ফেসবুকে সফলতা হওয়া সম্ভব। তাছাড়া আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ যে বিষয় হচ্ছে, অনেক ভাই বলতেছে যে ফেসবুকে কিন্তু ইনকাম কমে গেছে। এটা আসলে ফেসবুকের ইনকাম কমার কারণ হচ্ছে আপনারা যে 15 মিনিটে 15 সেকেন্ডের নিচে যদি কোনো ভিডিও দেন সেই ভিডিওতে কম অ্যাড শো করবে, আর 15 সেকেন্ডের উপরের ভিডিও দিলে মানে বেশি অ্যাড শো করবে। তো অবশ্যই আপনারা যারা ভিডিও বানাবেন লং ভিডিওতে কিন্তু ইনকাম এখন বেড়ে গেছে। পাশাপাশি আপনাদের ছবি, টেক্সট লেখা এগুলাতে ইনকাম বেড়ে গেছে। তাই আপনারা এই বিষয়গুলো যদি মাথায় রেখে কাজ করেন তাহলে অবশ্যই ফেসবুকে খুব সহজেই আপনি সফলতা পাবেন। আর যারা ফেসবুক সম্পর্কে ভিডিও দেখতে চান, আমরা এই ধরনের ভিডিও করে থাকি, অবশ্যই আপনারা সেখানে গিয়ে দেখে আসতে পারেন। তো ফেসবুক এবং কি ইউটিউব যারা গাইডলাইন মেনে কাজ করবেন অবশ্যই তারা একদিন সফলতা পাবেন। তো আসলে হাঁপিয়ে গেলে চলবে না, কিছুদিন আপনার একটু সময় দিতে হবে, এটার সাথে লেগে থাকতে হবে। তো দেখবেন যে একটা সময় আপনার এই ফেসবুক থেকে সফল আপনি হয়ে গেছেন। তো কন্টেন্ট মনিটাইজ ইদানিং আপনাদের আসছে, আগে রিলস ছিল এবং কি স্ট্রিম অ্যাড ছিল, এগুলা অবশ্যই আপডেট করে এখন কন্টেন্ট মনিটাইজের অধীনে আনা হয়েছে। তো কন্টেন্ট মনিটাইজ পাইলে আপনি কিন্তু অল্প হোক, 1 টাকা হোক, 2 টাকা হোক, যাই হোক, আপনি একটা রান করতে পারবেন। অবশ্যই আপনার ভিডিওর যে ভিউগুলো রয়েছে এই ভিউ বাড়ানোর চেষ্টা করতে হবে, শুধু কন্টেন্ট মনিটাইজ পাইলেই হবে না। কন্টেন্ট মনিটাইজ পাওয়ার পর আপনার দায়িত্ব আপনার উপরে বেড়ে যাবে। আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার পরে কিন্তু আপনার উপরে দায়িত্ব বেড়ে যাবে। কন্টেন্ট মনিটাইজ পাওয়ার চেয়ে কন্টেন্ট মনিটাইজটা ধরে রাখা অত্যন্ত কঠিন। তাই বলছি, অত্যন্ত এই কঠিন জিনিসটা যদি ধরে রাখতে চান, অনেকে বলতেছে কন্টেন্ট মনিটাইজ সোনার হরিণ, এই সোনার হরিণ ধরে রাখার জন্য অবশ্যই আপনার পরিশ্রম করতে হবে, ফেসবুকের নিয়মকানুনগুলা মেনে আপনার কাজ করতে হবে, তাহলে খুব সহজে আপনি এই মনিটাইজটা ধরে রাখতে পারবেন, তাহলে আপনি কিছু টাকা রান করতে পারবেন। অবশ্যই ফেসবুক এখন বর্তমানে যে অবস্থা চলতেছে হয়তো এরকম থাকবে না, একটা সময় এটা ঠিক হয়ে যাবে। সেই দিনের অপেক্ষায় আমরা রইলাম। পাশাপাশি আমরা ফেসবুকে কাজ করতে থাকি, দেখা যাক উপরওয়ালা কী করে। আপনারা ধৈর্য সহকারে সকলে কাজ করেন। আল্লাহ হাফেজ।